অবশেষে প্রকাশ হলো বাংলাদেশ সেনাবাহিনীর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যদি আপনি এসএসসি বা জিএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনার বয়স কতটুকু থাকতে হবে, এইখানে কিন্তু আঠারোটি পদ আছে, আঠারোটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ভিন্ন রকম থাকতে হবে এবং কোন কোন পদের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আর এইখানে কোন কোন পদের জন্য কী কী বয়স থাকতে হবে এবং আবেদন ফি কত টাকা এবং কিভাবে আবেদন করবেন আপনারা বিস্তারিত এই ভিডিওতে বলে দেওয়া হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম জব সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। এইখানে কিন্তু সকল জেলার নারী পুরুষ কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে সকল প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এইখানে কিন্তু আবেদন ফি অবশ্যই দুইশো টাকা ফি পাবো, তাদের জমাদান করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই অনলাইনে বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদন ফি জমা দিতে পারবেন। এখন দেখে নেব কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে আঠারো নম্বর যে পদটি আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে গেট নম্বর হচ্ছে বিশ, এখানে কিন্তু পদ সংখ্যা হচ্ছে তিনজন। এখানে কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জিএসসি পাস, অবশ্যই জিএসসি পাস থাকলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এরপর সতেরো নম্বর যে পদটি আছে এখানে মেস ওয়েটার, এখানে কিন্তু গ্রেড নাম্বার হচ্ছে বিশ, এখানে কিন্তু পদ সংখ্যা একটি, এখানে কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে আপনাকে অবশ্যই অষ্টম পাস হতে হবে, অষ্টম পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ষোলো নম্বর যে পদটি আছে সহকারী বাবুর্চি যে পদটি, এটাও কিন্তু বিশ নম্বর গ্রেডের, এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি, এখানে কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে এইখানেও কিন্তু আপনারা অষ্টম পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে মালি, পনেরো নম্বর আছে মালি, এই গ্রেডটা হচ্ছে বিশ নম্বর গ্রেড, এখানে কিন্তু পদ সংখ্যা হচ্ছে দুইটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আপনার অবশ্যই জিএসসি পাস হতে হবে, এখানে জিএসসি পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর আছে বাবুর্চি, এখানেও কিন্তু গ্রেড নাম্বার হচ্ছে বিশ, এখানে কিন্তু পদ সংখ্যা হচ্ছে একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা কিন্তু বেতন পাবেন। এখানে কিন্তু অবশ্যই আপনার অষ্টম পাস হতে হবে। এখানে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা প্রার্থী কিন্তু অগ্রাধিকার পাবে। অবশ্যই আপনার পাঁচ বছর যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু ভালো, আর যদি এখানে অভিজ্ঞতা না থাকে তাও কোনো সমস্যা নাই। এরপর আছে আয়া যেটা আছে, গ্রেড নাম্বার হচ্ছে বিশ, এখানে কিন্তু পদ সংখ্যা চারটি, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন হার পাবেন। এখানে কিন্তু অবশ্যই জিএসসি পাস হতে হবে, জিএসসি পাস হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর এক নম্বর যে পদটি আছে এখানে রিসোর্ট অ্যাসিস্ট্যান্ট যে একটা পদ আছে, এখানে গ্রেড নাম্বার হচ্ছে দুই নম্বর গ্রেড, এখানে কিন্তু পদ সংখ্যা সীমিত, একটি পদ সংখ্যা, এখানে কিন্তু বেতন হার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত কিন্তু বেতন পাবেন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় বিজ্ঞান শাখায় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষায় জিপিএতে স্নাতক ও বা সমমান ডিগ্রি অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর যে দ্বিতীয় নম্বর পদটি আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটি আছে, এখানে কিন্তু গ্রেড নাম্বার হচ্ছে ষোলো। এখানে কিন্তু আপনার পদ সংখ্যা তিনটি। এখানে কিন্তু বেতন স্কেল যেটা আছে এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু আপনারা বেতন পাবেন। এখানে কিন্তু যোগ্যতা অবশ্যই থাকতে হবে। এখানে কিন্তু ইন্টার পাস করে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে যদি এইচএসসি যদি আপনি পাশ করে থাকেন আর আপনার যদি কাজে দুই বছর যাবত যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে এরপর যে পদটি আছে চার নম্বর পদটি, এখানে হচ্ছে মিউজিয়াম, যে পদ সংখ্যা অবশ্যই একটি। এখানে কিন্তু নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির যে আবেদন করবেন আপনারা আবেদন লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই কমেন্ট বক্স ধরে আপনারা আবেদন করে নেবেন। আবেদন ফি অবশ্যই দুইশো টাকা ফি বাবদ প্রদান করতে হবে তাদের। এইখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে দশটা থেকে ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়েছে। এখন আবেদন শেষ তারিখ হচ্ছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন আপনারা। নয় অক্টোবর কিন্তু পার হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখানে অবশ্যই দুইশো টাকা ফি বাবদ জমাদান করতে হবে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কি কি এবং কোন কোন পদের জন্য কত টাকা আবেদন ফি এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম জব সংক্রান্ত সার্কুলার পাওয়ার জন্য।